রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস দুই বোন মানব সম্পর্কে সূক্ষ্ম মনস্থ ভালোবাসা ও কর্তব্যের দ্বন্দ্বে এবং নারীর আত্মপরিচয়ের প্রশ্নকে কেন্দ্র করে রচিত এক গভীর সামাজিক উপন্যাস। এখানে লেখক দুই বোনের বিপরীতে স্বভাব ও মানসিক গঠনের মধ্য দিয়ে দাম্পত্য জীবন ও ব্যক্তি স্বাধীনতা এবং নৈতিকতার জটিলতা উন্মোচন করেছেন। উপন্যাসটি মূলত আবেগ ও যুক্তির সংঘর্ষ, আকর্ষণ ও দায়িত্বের টানাপোড়েনের এই দ্বৈততার শিল্পিত রূপ। উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র শশাঙ্ক, একজন শিক্ষিত এবং সংবেদনশীল যুবক। তার জীবনে প্রবেশ করে দুই বোন সুচরিতা ও ললিতা, যাদের মানসিকতা, জীবন দৃষ্টি একে অপরের সম্পূর্ণ বিপরীত। বড় বোনটি শান্ত, দায়িত্বশীল ও সংযত, ছোট বোনটি প্রাণবন্ত, আবেগপ্রবণ ও আকর্ষণীয়। এই দুই বোনের উপস্থিতিতে শশাঙ্কের জীবনে দ্বন্দ্বের সূচনা করে। শশাঙ্ক প্রথমত স্থিরতা ও সামাজিক স্বীকৃতির কারণে বড় বোনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এই সম্পর্কের ভিত্তি দায়িত্ব ও সম্মান হলেও সেখানে আবেগের উচ্ছ্বাস তুলনামূলক কম। অন্যদিকে ছোট বোনের প্রাণচঞ্চল স্পষ্টতা, আবেগী টান শশাঙ্কের মনে গভীরভাবে আলোড়ন তোলে। এখান থেকে উপন্যাসের মূল সংকট ভালোবাসা ও কর্তব্য দ্বন্দ্বে প্রকট হয়ে ওঠে। রবীন্দ্রনাথ এখানে দেখিয়েছেন দাম্পত্য জীবনে কেবল সামাজিক চুক্তি নয়, একটি মানসিক সুযোচ্চ ও পারস্পরিক বোঝাপড়া উপর দাঁড়িয়ে থাকে। শশাঙ্কের ভেতরে দ্বিধা তার চরিত্রের দুর্বলতা প্রকাশ করে। সে একদিকে সামাজিক দায়িত্ব এড়াতে পারে না, অন্যদিকে হৃদয়ের টানে উপেক্ষাও করতে পারে না এবং ব্যর্থ হয় সে। এই দ্বৈততা তাকে নৈতিক সংকটে ফেলে। দুই বোনের চরিত্রায়নে উপন্যাসের সবচেয়ে শক্তিশালী দিক। বড় বোনটি ত্যাগী, নীরব ও সহনশীল। সে সম্পর্ককে ধরে রাখতে চায় দায়িত্ববোধে। ছোট বোনটি স্পষ্টবাদী, আত্মসচেতন। সে আবেগকে অস্বীকার করে না, আবার অন্যের অধিকার হরণ করতে চায় না। এই বিপরীত অবস্থানে নারীর দুটি ভিন্ন রূপকে প্রতীকীভাবে তুলে ধরে। একটি সামাজিক প্রত্যাশার সঙ্গে মানিয়ে নেওয়া, অন্যটি ব্যক্তিত্ব স্বতন্ত্রত্বের দাবি। উপন্যাসের অগ্রগতির সঙ্গে বোঝা যায় প্রকৃত সংকটের কোনো একক চরিত্রকে দোষে না, বরং সমাজের নির্ধারিত ভূমিকা, লিঙ্গভিত্তিক প্রত্যাশা ও আবেগকে স্বীকৃতি এই জটিলতার জন্ম দেয়। শশাঙ্কের সিদ্ধান্তহীনতা সম্পর্কগুলোকে আরও জটিল করে তোলে এবং সবাই কষ্ট দেয়। শেষ দিকে উপন্যাসে কোনো সহজ সমাধান দেয় না, বরং রবীন্দ্রনাথ পাঠককে ভাবতে বাধ্য করেন, ভালোবাসা কি কেবল আবেগের বিষয়, নাকি দায়িত্বের সঙ্গে তার সমন্বয় অপরিহার্য? এখানে কোনো বিজয় নেই, আছে উপলব্ধি, আত্মসমালোচনা।
এই অসম্পূর্ণতা উপন্যাসটি বাস্তব ও আধুনিক করে তোলে। দুই বোনের মধ্যে রবীন্দ্রনাথের নারী আত্মপরিচয়কে গুরুত্ব দিয়েছেন। দুই বোন নিজে নিজ অবস্থানে মর্যাদাবান, একজন ত্যাগ, অন্যজন স্পষ্টতায়। লেখক দেখিয়েছেন নারীর মূল্যায়ন একমাত্র সামাজিক ভূমিকার ভিত্তিতে নয়, তার অনুভূতি, সিদ্ধান্ত ও আত্মসম্মান সমান গুরুত্বপূর্ণ। সর্বশেষ বলা যায়, দুই বোন একটি গভীর মনস্তাত্ত্বিক ও সামাজিক উপন্যাস। এটি শেখায় সম্পর্কের সত্যিকারের শান্তি আসে তখনই যখন আবেগ ও দায়িত্বের মধ্যে সৎ সমন্বয় ঘটে। মানুষের দুর্বলতা, সমাজের চাপ, নৈতিকতার জটিলতার পথ সব মিলিয়ে এই উপন্যাসে বাংলা সাহিত্যের এক অনন্য মানবিক দলিল।